হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জীবনের প্রথম অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হলো, আমি এই প্রথম দুই হাজার পঁচিশ সালেও এসে কখনোই অনলাইনে কোনো কিছু অর্ডার করি নাই। তো গত সপ্তাহে আমি অনলাইনে একটা কিচেন র্যাকের মতো আর কি, এটা কিচেনের জন্যই আর কি আমি অর্ডার করছিলাম। একটা ইউটিউবের থেকে একটা আপুর পেজ দেখে, ইউটিউবে আপুর ভিডিও দে ব্লগ দেখে, সেখানে আপুর একটা পেজও হয়তো বা আছে, তো সেখান থেকে আমি এটা অর্ডার করছিলাম। তো আসলে খুব ভয় লাগতেছিল যে কখন অর্ডার করি নাই, প্রোডাক্টটা যেমন দেখছি তেমন আসবে কি না বা ঠিক হবে কি না। আবার এটা ছিল একটু কাঠের, তো সেক্ষেত্রে মানে আমার একটু ভয় লাগতেছিল যে আসলে এটা পারফেক্টভাবে হাতে আসবে কি না। আর এইদিকে ডেলিভারি ভাইকে আমি তার পেমেন্টটা বুঝিয়ে দিচ্ছিলাম। আমি মনে হয় টাকা একটু বেশি দিয়ে ফেলছি, তো সে বলতেছে আপু আপনি একশো টাকা বেশি দিচ্ছেন, আবার সেটা সে টাকাটা গুনে রিটার্ন করে দিছে। যাই হোক, প্রথম অভিজ্ঞতা হলো ভালোই ছিল, কখনো অর্ডার করি নাই, তারপরও ভয় যেটা ছিল সেটা ইনশাল্লাহ ভয়ের কিছুই ছিল না। এই তো আনপ্যাকিং করতেছি, দেখি আল্লাহ ভরসা কেমন হয় কি আসে বিষয়। ভিতরে তো খুব একটা ভয় ফিল কাজ করতেছিল, বাট না মাশাল্লাহ প্যাকেজিংটা খুবই ভালো ছিল, যার কারণে এটা কি মানে আল্লাহ আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা যেমন আপু প্যাক করে দিয়েছিলেন ঠিক তেমনই ছিল। মাশাল্লাহ প্রোডাক্টটা হাতে পেয়ে আমি অনেক খুশি, অনেক হ্যাপি। আমি অনেক দিন যাবতই ভাবছিলাম এমন একটা প্রোডাক্ট নিব বা কিনবো, তো আমি ওইভাবে বিশ্বাস করতে পারছিলাম না। অনেক পেজে আমি দেখেছি, বাট আমার মনে হইতেছিল যে না আমি নিব না। তো যাই হোক, আমি এটা পেয়ে অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আপনারা জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে, একটা লাইক দিতে পারেন, নতুন চ্যানেল যেহেতু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।